মাত্র 50 টাকায় চুড়ি, 100 টাকায় জুতা, 500 টাকায় লেহেঙ্গা নিতে হলে এই মার্কেটে চলে আসতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Hello everyone, welcome back to my another video. আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি প্রথমবার চলে আসলাম মিরপুর 10 হোপ মার্কেটে। প্রথমবার যেহেতু আমি এই মার্কেটে আসি তাই আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ অনেক ভিডিওতে দেখেছি হোপ মার্কেটের জিনিস নাকি অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাই দেরি না করে আমি হোপ মার্কেটে চলে গেলাম। তাই চলো দেখে আসি হোপ মার্কেটে কি কি পাওয়া যায়। সো প্রথমে আমি একটা দোকানে থামলাম। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলোর দাম চেয়েছিল 150 টাকা করে। পাশের দোকানে ছিল 2 পিস বা 3 পিসের দোকান। সেগুলোকে দেখে আমি আবার চলে আসলাম সেই জুতার দোকানে। তো এখান থেকে আমি এক জোড়া জুতা নিয়ে চলে আসলাম ছোট বাচ্চাদের জামার দোকানে। তো এখানে যেটা জামাই নিই না কেন প্রত্যেকটারই দাম চেয়েছিল 300 টাকা করে। এবার চলে আসলাম আমি সেই আকর্ষণীয় দোকানগুলোতে। এই কসমেটিকের দোকানগুলোতে কেন জানি না আমার বারবার চোখ যায়। এখানে ছিল মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিকের আইটেম। এই যে আমরা এখন দেখতে পারতেছি বাবুদের, ছোট্ট বাবুদের এই কিউট কিউট জামাগুলো। আমার কাছে এই ধরনের জামাগুলো অনেক ভালো লাগে। এইদিকে বেশ কয়েকটা ব্যাগের দোকান বসেছিল। এখান থেকে যে কোনো ধরনের ব্যাগ নেন না কেন এখানকার প্রত্যেকটা ব্যাগের দাম ছিল 150 টাকা করে। তো দামাদামি করলে হয়তোবা আরো কম দামে পেয়ে যেতে পারেন। এখন যে আমরা লেহেঙ্গাগুলো দেখতে পারতেছি এগুলোর দাম ছিল 1000 বা 800 টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন কালারের লেহেঙ্গা ছিল। এইদিকে আমি চলে আসলাম ওয়ান পিসের দোকানে। এগুলোর দাম শুনলে আপনারা অবাক হবেন, এগুলোর দাম চেয়েছিল 150 টাকা করে। যেটাই নেন না কেন প্রত্যেকটারই একই দাম ছিল। শুধু এই দোকান না, এখানে আরো অনেক দোকান ছিল। এইদিকে আমি দেখতেছি যে কোনটা নেওয়া যায়, আমি তো বুঝতে পারতেছি না যে কোনটা ছেড়ে কোনটা নিব, কারণ এখানকার দাম হিসাবে প্রত্যেকটা জামাই অনেক ভালো ছিল। যাই হোক, অনেক দেখাদেখির পর এবার আমার চলে গেল ফুচকার দিকে চোখ।
আর আমি এত পরিমাণে ফুচকা লাভার, ফুচকা দেখলে আর লোভ সামলাতে পারি না।
তাই তো এখান থেকে এক প্লেট ফুচকা খেয়ে আবার চলে গেলাম সেই মার্কেটের মধ্যে।
আপনারা মিরপুর 10 হোপ মার্কেটে রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলো বেশিরভাগই কিন্তু কসমেটিকের দোকান পেয়ে যাবেন, আর বেশিরভাগই কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের জিনিস।
এরপরে চলে আসলাম পাশের এক সোয়েটারের দোকানে। এবার এই শীতে এই সোয়েটারগুলো কিন্তু বেশ ভালোই চলতেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাপের সোয়েটার ছিল, কোনোটা বড় আবার কোনোটা ছোট।
20 টাকা 30 টাকা যে কোনো আইটেম লন 20 টাকা 30 টাকা, 20 টাকা 30 টাকা 20 টাকা 30 টাকা যে কোনো আইটেম লন 20 টাকা 30 টাকা।
আমরা যে এখন আংটিগুলো দেখতে পারতেছি এগুলোর প্রত্যেকটারই প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। এই আংটিগুলো কিন্তু বিভিন্ন সাইজের ছিল, আপনারা কিন্তু নিজের সাইজ অনুযায়ী আংটি নিতে পারবেন এই দোকান থেকে।
আর এই ফুটপাতের মার্কেটগুলোতে
এত সুন্দর সুন্দর থ্রি পিস, তাও আবার রিজনেবল প্রাইজের মধ্যে।
এখন যে আমি থ্রি পিসগুলো দেখতেছি এগুলোর প্রত্যেকটারই দাম ছিল 700 টাকা করে।
আমার এখানে প্রত্যেকটা থ্রি পিসে অনেক ভালো লাগছে, তবে সব থেকে এই কালারের থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছিল, তাই আমি একটু বের করে দেখতেছি।
এই থ্রি পিসের কালারটা অনেক সুন্দর ছিল, তাই না? আর উপরে লেখা আছে ফিক্সড প্রাইস 700 টাকা করে থ্রি পিস।
আর এখন আমি চলে আসলাম জুতার দোকানে।
এই ভ্যান গাড়ির উপরে জুতার দোকানগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা ছিল।
তো এখান থেকে আমি এক জোড়া জুতা নিয়ে নিলাম। এই যে ব্ল্যাক কালার জুতাটা দেখতে পারতেছেন আপনারা, তো আমি সেই জুতাটাই নিয়েছি।
জুতাগুলোর দাম অনেক চেয়েছিল, তো আমি দামাদামি করে জুতাগুলো নিয়েছি। এই মার্কেটে জিনিসপত্র নিতে হলে কিন্তু অবশ্যই বার্গেনিং স্কিলটা সবারই ভালো হতে হবে। এখন আমি চলে আসলাম একটা পাপোশের দোকানে। এই পাপোশগুলোর দাম চেয়েছিল 150 টাকা করে। তবে প্রত্যেকটার একই দাম না, পাপোশগুলোর কোয়ালিটি দেখে দাম চেয়েছিল তারা। এর পাশের দোকানে ছিল লং কোটের দোকান, যেগুলো এই শীতে ভালোই চলতেছে। আমার কাছে এই কোটগুলো কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এক একটা কোটের এক এক রকমের প্রাইস ছিল। আমরা গেছিলাম 2টার দিকে এই মার্কেটে, সেই সময় তেমন একটা ভিড় ছিল না, তবে আস্তে আস্তে এই মার্কেটের মধ্যে ভিড় জমতে থাকে। আপনারা যে এখন দেখতে পারতেছেন এই লেসগুলো, এই লেস দিয়ে কিন্তু আপনাদের সাধারণ জামাটাকে অসাধারণ করে তুলতে পারবেন। এই লেসগুলোর বেশি একটা দাম ছিল না। এখন আমি চলে আসলাম একটা ওয়ান পিসের দোকানে। এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, তবে এই ওয়ান পিসটা আমার কাছে বেশি ভালো লাগে। এই মার্কেটের বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা অনেক সুলভ মূল্যে পেয়ে যাচ্ছি। আমাদের মতো মানুষের Mirpur 10 হোপ মার্কেট কিন্তু কেনাকাটার সেরা জায়গা। এই মার্কেটটা কিন্তু পুরা রাস্তার সাইডগুলোতে অবস্থিত। এর দূরত্ব মাইলের পর মাইল, যেখানে দেখে আপনারা কখনোই শেষ করতে পারবেন না। দেন আজকে কেন জানি না আমার সব থেকে জুতার দোকানগুলোতেই বেশি চোখ যাচ্ছে, তাই তো আমি এই দোকানেও এক জোড়া জুতা পায়ে দিয়ে দেখতেছি যে আমার হচ্ছে কিনা। আসলে বাসা থেকে প্ল্যান করে আসি যে মার্কেটে গেলে এটা নিব ওটা নিব, কিন্তু মার্কেটে গেলে আমি সবকিছু একেবারে ভুলে যাই। তখন আমার বারবার একই দোকানের উপরে চোখ যায়। আজকেও আমার সেম অবস্থা, আজকেও শুধু আমার জুতার দোকানের উপরে চোখ যাচ্ছে। এইদিকে আমি তো দেখতে পেলাম ভ্যান গাড়ির উপরে পাকা পাকা বড়ই, দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই আমি খেতে শুরু করেছি। আর বিশ্বাস করো গাইস, বড়ইগুলো এত পরিমাণে ভালো ছিল, বড়ইগুলো দেখে আমার তো এখনো জিভের মধ্যে জল চলে আসতেছে। মার্কেটের মধ্যে অনেক ঘোরাঘুরি করলাম, এখন 5টা বা ওই 5:30টার মতো বাজে। ততই সময় যাচ্ছে ততই ভিড় জমতেছে এই মার্কেটের মধ্যে। আপনারাই দেখেন এখানকার মার্কেটটা একেবারে মেলায় পরিণত হয়েছে। আর এইদিকে আমারও মার্কেট করা প্রায় শেষের দিকে, শুধু খাওয়া দাওয়ার পালা।
তাই তো আমি এখন খাচ্ছি মিনি ফুচকা। আর এই ফুচকাটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর আমি যতবারই ফুচকা খাই না কেন, টকটা কিন্তু আমার মাস্ট বি দুইবার করে নেওয়া লাগবেই। আজকেও এর ব্যতিক্রম হয়নি, আজকেও আমি টকটা দুইবার করে নিয়েছি। ফুচকা খাওয়া শেষ করতে না করতে এইদিকে দেখতে পেলাম ভুট্টা পোড়া।
দেখো,
দেখো, কয়লাগুলোর মধ্যে ভুট্টাগুলো কি সুন্দর পুড়িয়ে দিচ্ছে। আর এই একটা ভুট্টার দাম চেয়েছিল 50 টাকা করে। আর সব থেকে কিন্তু মজার বিষয় হলো, আমরা কিন্তু গ্রামে ভুট্টা চাষাবাদ করি। আমরা যারা ভুট্টা চাষাবাদ করি তারা কখনোই এত দাম দিয়ে ভুট্টা কিনে খাবো না, কারণ গ্রামে আমাদের কখনোই ভুট্টা কিনে খেতে হয় না। যাই হোক, এইদিকে আমি দেখতে পেলাম ঝিলিমিলি বেলুন, যেগুলো এখন অনলাইনে বেশ ভাইরাল। তাই তো আমিও বেলুনগুলো নিয়ে একটু ঢং করলাম। আসলে ছোটখাটো জিনিসগুলো আমাদের মাঝে মধ্যে অনেক আনন্দ দিতে পারে। যেমন আমি সামান্য এই বেলুনগুলো আজকে পেয়ে অনেক খুশি ছিলাম। তো ভিডিওটা আজকে আমার এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.